নমস্কার বন্ধুরা, আমি সঞ্জীব। এই চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের আরেকবার স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। হ্যাঁ বন্ধুরা, আজ একটি সুখবর। কি সুখবর না, এই সুখবরটি মহিলাদের জন্য এবং সমগ্র ভারতবাসী মহিলাদের জন্য এটা সুখবর বলতে পারেন। কারণ আমি দেখাচ্ছি লক্ষীর ভান্ডার আর বলছি সুখবর। হ্যাঁ বন্ধুরা, এরকমই একটি খবর উঠে আসছে। এই বিধানসভা, কয়েকটি রাজ্যে বিধানসভা নির্বাচন হয়ে যাওয়ার পর একটা খবর ন্যাশনাল মিডিয়াগুলোতে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে এবং সেখানে শুধু মহিলাদের ক্ষেত্রেই প্রযোজ্য হবে এই প্রকল্পটি। এবং এই প্রকল্পটি যদি আসে তাহলে ভারতবর্ষের প্রত্যেকটি মহিলাই উপকৃত হবেন। কি সেই প্রকল্প এবং কেমনভাবে উপকৃত হবেন সেই সমস্ত বিষয় জানতে গেলে আমাদের এই ভিডিওটি আপনাকে পুরো শেষ পর্যন্ত দেখতে হবে। তাই এই ভিডিওটি আশা করি আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং প্রকল্পটির বিষয়ে পুরোপুরি জানতে পারবেন। এই ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ বন্ধুরা, যদি আমাদের চ্যানেল প্রথমবার ভিজিট করে থাকেন, অর্থাৎ প্রথম দর্শক হন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় এবং একটি ভিডিও মিস না হয়। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করুন, কারণ আপনার লাইক ও শেয়ার আমাদের পরবর্তী ভিডিও তৈরি করতে মোটিভেশনের যোগান দেয়। আসুন বন্ধুরা, তাহলে ভিডিওটি শুরু করা যাক। সারা দেশে লক্ষীর ভান্ডারের মতো প্রকল্প চালু করবে মোদি, কত টাকা করে ব্যাংকে ঢুকবে? দিদির প্রকল্প মোদির হাতে। 2024-এর লোকসভা নির্বাচনে বৈতরণী পার হতে নরেন্দ্র মোদীর সরকার মমতা বন্দ্যোপাধ্যায় চালু করা লক্ষীর ভান্ডার প্রকল্পের দ্বারস্থ হতে পারে বলে তুঙ্গে উঠেছে জল্পনা। সর্বত্র যে আলোচনা হচ্ছে তা হলো, পশ্চিমবঙ্গ সরকার laxmir bhandar প্রকল্প চালুর মধ্যে দিয়ে সরাসরি মহিলাদের হাতে নগদ পৌঁছে দেওয়ার যে সামাজিক প্রকল্প নিয়েছে, লোকসভা নির্বাচনের আগে তেমন পদক্ষেপ করতে পারে কেন্দ্রীয় সরকার। সেক্ষেত্রে শুধু বাংলা নয়, গোটা দেশের মহিলারা প্রত্যেক মাসে সরকারের কাছ থেকে অনুদান পাবেন। 2021 সালে তৃতীয়বারের জন্য বিধানসভা ভোটে জিতে বাংলায় লক্ষ্মী ভান্ডার প্রকল্প চালু করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেটা ছিল শুরু। বাংলাকে দেখাদেখি এরপর তেলেঙ্গানার তৎকালীন মুখ্যমন্ত্রী চন্দ্রশেখর রাও নিজের রাজ্যে শুরু করেন গৃহলক্ষ্মী স্কিম। চলতি বছরের শুরুতে কর্ণাটক বিধানসভা নির্বাচনে জেতার পর সে রাজ্যে কংগ্রেস সরকার শুরু করেছে গৃহলক্ষ্মী যোজনা। এরপর মধ্যপ্রদেশের বিজেপি সরকার শুরু করে লাডলি বেহনা প্রকল্প। এই সবকটি প্রকল্পতেই সরাসরি মহিলাদের মাসিক অনুদান দেওয়ার ব্যবস্থা করেছে সংশ্লিষ্ট রাজ্য সরকারগুলো। আর তার সুফল বিধানসভা নির্বাচনে হাতে নাতে পেয়েছে রাজনৈতিক দলগুলো। সদ্য সমাপ্ত মধ্যপ্রদেশ বিধানসভা নির্বাচনের প্রবল সরকার বিরোধী হাওয়া থাকলেও এই লাডলি বেহনা প্রকল্পকে হাতিয়ার করে শিবরাজ সিং চৌহানের সরকার ক্ষমতা ধরে রাখতে সফল হয়েছে। এই দৃষ্টান্ত তুলে ধরেই জাতীয় সংবাদ মাধ্যমের একাংশের দাবি, 24-এ লোকসভা ভোটের আগে সংসদে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন যে সংক্ষিপ্ত বাজেট ভোট অন অ্যাকাউন্ট পেশ করবেন, সেখানে দেশব্যাপী মহিলাদের জন্য অনুরূপ কোনো প্রকল্পের কথা ঘোষণা করা হতে পারে। সেই প্রকল্পের উদ্দেশ্যই হলো মহিলাদের হাতে সরাসরি নগদ অর্থ পৌঁছে দেওয়া। তবে এই বিষয়ে কেন্দ্রের পক্ষ থেকে বা বিজেপির পক্ষ থেকে কিছু জানানো হয়নি।
আগামী 1 ফেব্রুয়ারি 2024 সংসদে নির্বাচন পূর্ববর্তী ভোট অন অ্যাকাউন্ট পেশ করবেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। সেদিকেই এখন সকলের চোখ। এমনিতে মনে করা হচ্ছে প্রধানমন্ত্রী কিষাণ যোজনার অনুদান বৃদ্ধির সিদ্ধান্ত নিয়ে গোটা দেশের কৃষক সমাজকে বার্তা দিতে পারে সরকার। পাশাপাশি আয়কর ছাড়ের মতো বিষয় দেখা যেতে পারে। তবে সকলের পাখির চোখ মহিলাদের হাতে সরাসরি অর্থ পৌঁছে দেওয়ার মতো কোনো পদক্ষেপ কেন্দ্রীয় সরকার করছে কি না। তবে কেন্দ্রে মহিলাদের অ্যাকাউন্টে সরাসরি অর্থ পৌঁছে দিয়েও তার পরিমাণ কী হবে সেটা জানা যায়নি। উল্লেখ্য, লক্ষ্মীর ভাণ্ডারের মতো প্রকল্পের পথিকৃৎ হলেও সেই অনুপাতে দেখতে গেলে বাংলার মহিলাদের অ্যাকাউন্টে গড়ে সবচেয়ে কম টাকা ঢোকে। অন্য যে রাজ্যগুলো পরে এই প্রকল্প চালু করেছে তাদের মহিলাদের অ্যাকাউন্টে অনুদানের পরিমাণ তুলনায় অনেক বেশি। তবে এটাও ঠিক, বাংলায় লক্ষ্মীর ভাণ্ডারের তুলনায় অনুদান দেওয়ার ক্ষেত্রে মহিলাদের আর্থিক ক্ষমতার কোনো বাছবিচার করা হয় না। সরকারি চাকরিজীবী বাদ সকল মহিলা এই অনুদানের অর্থ পেতে পারেন। এই প্রকল্প চালু হলে আপনার কেমন লাগবে বা এই প্রকল্প আপনার কেমন লাগলো বা কেন্দ্র সরকার এই প্রকল্প চালু করবে কি না সে বিষয়ে আপনাদের মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই করবেন। আজ এখানেই শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।